আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? তোমাদেরকে আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, কমেন্টস ব্লক হলে কিভাবে এটা রিমুভ করবা। কমেন্টস ব্লক হলে সাথে সাথে তোমরা এটা বন্ধ করে একটা সিস্টেমে যাবা। তোমরা তোমার ফেসবুক অ্যাপসে গেলা, যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করলা। ক্লিক করার পরে দেখবা, এখানে ক্লিক করার পরে দেখবা lock activate, lock activate click করার পরে এখানে দেখবা অ্যাক্টিভিটি হিস্টোরি আছে। অ্যাক্টিভিটি হিস্টোরিতে যাবা তুমি। যাওয়ার পরে একটু ওয়েট করবা, করার পরে দেখবা অনেকগুলো কমেন্টস এখানে শো করতেছে, অনেকগুলো কমেন্টস, মেনশন কমেন্টস যা আছে অনেক এখানে শো করবে। এখানে তুমি খুঁজে দেখবা যে যে কমেন্টসটাতে তালা লাগানো আছে, লক সিস্টেম করা আছে, এই কমেন্টসটা তুমি ডিলিট করে দেবা। এখানে গিয়ে খুঁজবা যে কোনটার মধ্যে তালা লাগানো আছে। এই যে আমি খুঁজতেছি খুঁজতেছি, এই যে তালা লাগানো আছে। তালাটা কেন লাগা? পর পর একটা একটা কমেন্ট যদি পর পর দুই তিনবার হয়ে যায়, এই যে তালা লাগানো পেয়েছি অনেকগুলো আমি, এই এই লকগুলো আমরা এই যে ডিলিট করে দেব। তালা লাগানো যে কমেন্টসগুলো আছে ডিলিট করে দেবো। এই যে আমি ডিলিট করতেছি, এই তো ডিলিট করলাম, এই তো ডিলিট করতেছি, সবগুলো ডিলিট করে দিব। প্রতিদিনই একবার করে এখানে ঢুকে দেখবা যে তালা লাগানো কয়টা কমেন্টস আছে, ডিলিট করে দিবে। তাহলে তোমাদের আর কোনোদিনই কমেন্টস ব্লক হবে না। আমি এটা জেনেছি আমার শ্রদ্ধেয় বড় ভাই হাবিবুর রহমান রোকন ভাই, সৌদি আরব প্রবাসী, উনি হলো যে মেটা ভেরিফাইড ওনার প্রোফাইল, ওইখানে উনি বলছে। আমি তোমাদেরকে আবার বলে দিচ্ছি বিষয়টা, একটু মাথায় ঢোকাও, বলে দিচ্ছি আবার। তোমার ফেসবুক অ্যাপসে ঢুকবা, ফেসবুক অ্যাপসে ঢুকলাম, ঢোকার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম, থ্রি ডটে ক্লিক করলাম, করে লক অ্যাক্টিভেট একটা অপশন আছে, এখানে গিয়ে এটাতে ক্লিক করতে হবে। করলে অ্যাক্টিভিটি হিস্টোরি আসবে, অ্যাক্টিভিটি হিস্টোরিতে যাবা তোমরা, অ্যাক্টিভিটি হিস্টোরিতে ক্লিক করবা, এই যে ডান পাশে, এখানে ক্লিক করার পরে অনেকগুলো কমেন্টস শো করবে, অনেকগুলো কমেন্টস শো করবে, একটু সময় লাগবে, নেটের জন্য সময় লাগে, অনেকগুলো কমেন্টস শো করবে। এই যে এই কমেন্টসগুলোর ভিতরে দেখবা যে যেটা লক সিস্টেম আছে, তালা লাগানো আছে, যে কমেন্টসগুলো খুঁজে খুঁজে বের করবে, এটা তুমি ডিলিট করে দিবে। এটা ডিলিট করে দিলে প্রতিদিনই একবার করে এখানে ঢুকে ডিলিট করবে। আশা করি তোমার আর জীবনে কমেন্টস ব্লক হবে না। আমার ভিডিওটা দিয়ে যদি কারো উপকার হয় তাহলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে। লাইক কমেন্টস শেয়ার করলে তোমার কোনো ক্ষতি হবে না, আমার একটু উপকার হবে। বন্ধুরা ভালো থাকো, এই ছিল আজকের বিষয়। হয়তো পরবর্তীতে আবার কোনো সিস্টেমে তোমার সামনে হাজির হবে। এই যে আমি ডিলিট করতেছি, অ্যাক্টিভিটি হিস্টোরিতে ঢুকে যে তালা লাগানো কমেন্টসগুলো ছিল ডিলিট করে দিচ্ছি। প্রতিদিনই তোমরা এটা ঢুকবা একবার করে, প্রতিদিনই দিন শেষে ঢুকলে ঢুকে এগুলো ডিলিট করলে আর তোমার কমেন্টস ব্লক হবে না। আমি প্রতিদিন এটা করি, এই ইনফরমেশন পাওয়ার পরে আমার আর কমেন্টস ব্লক হয়নি। এই যে এখানে খুঁজে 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 তুমি ডিলিট করে দিবে, ডিলিট করে দিলে তাহলে আর তোমার কমেন্টস ব্লক হবে না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো। এতক্ষণ যে আলোচনাটুকু করলাম সেটা প্রোফাইল দিয়ে কাজ করে যারা এদের জন্য। আর পেজ নিয়ে যারা কাজ করবে তাদের প্রতি নির্দেশনা হলো, যে প্রোফাইল দিয়ে পেজটা খোলা হয়েছে সেই প্রোফাইলে গিয়ে এই বিষয়গুলো ডিলিট করতে হবে। সরাসরি পেজ থেকে যদি যাও তাহলে কিন্তু কোনো ডকুমেন্টস এখানে পাবে না। তার মানে তুমি যে পেজটা নিয়ে কাজ করো, যে প্রোফাইল দিয়ে পেজটা খোলা হয়েছে সেই প্রোফাইলে আগে কিন্তু যাইতে হবে, গিয়ে এগুলো ডিলিট করতে হবে। তাছাড়া কোনো হিস্ট্রি কিন্তু তোমরা পাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আমার এই ভিডিওটা যদি কার শুনে কারো উপকার হয় তাহলে আমি অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।